আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছো। তো প্রতিবারের মতো আমি আবার পিকে নেমে গেলাম। তো পিকে নামার সাথে সাথে মনে করো একটা আমি নক করেও দিই। তো আমরা এই ম্যাচটা খেলতেছি সোলো বাস মানে Duo vs Squad, ঠিক আছে? এই আমরা দুইজন আর এনিমি স্কোয়াড। তো আর টিমমেট আছে, টিমমেটটা মারি দিলাম। তো টিমমেটটার হাতে একে ছিল আর ভালো ভালো গানও ছিল। তো এদিকে মনে করো আর একটা প্লেয়ার, তো ওইটার আমি মাইরে দিই আর আমার টিমমেট নক হয়ে যায়, আমি আর রিভাইভ দিই আর আমি মেডিকেটটা করে নিই। মেডিকেট করতে করতে মনে করো সামনে আর একটা প্লেয়ার আসে। তো ফুট স্টেপ তো পাইতেছি। তা আমরা এদিক দিয়ে ঘুরে আসলাম। আসার সাথে সাথে দেখি সামনে একটা মনে করো ও মনে করো ক্রোনো, আমার কাছেও ক্রোনো, দেখা যায় কে কী করতে পারে। তো আমি এখানে ওরা ড্যামেজ ট্যামেজ ভালো মতোই দিলাম। দেওয়ার পর মনে করো আমি পিছন দিক দিয়ে একটু ঘুরে আসলাম। আসার পর দেখি সামনে একটা প্লেয়ার, আমি একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাই, ভেক্টরটা দিয়ে কয়েকটা গুলি মুলি মারলাম। মাইরা মনে করো এই পিছন দিক দিয়ে চলে আসি, মুভমেন্ট দেখাই, গুলাল মুলাল মাইরা। ও বেচারা এদিকে আসতে চায়, আসতে পারে না, পুরো টোটালি মাইরটা খায় যায়। নেক্সট সেভেন ছিল ওর হাতে। এখন হচ্ছে আমি এদিকে মনে করো একটু ভিডিওটা কাট করে এদিকে চলে আসলাম। আসার সাথে সাথে দেখি এখানে দুইটা প্লেয়ার আর টিমমেট, একজন আমার প্লেয়ারকে মারতেছে আর একটা স্কাই বোর্ড দিয়ে মনে করো লাফালাফি করতেছে। আর আমার হাতে ছিল ডাবল ভেক্টর, আমি কয়েকটা শর্ট টট মাইরা আমার হাতে মনে হলো একটা গ্রেনেড মারা উচিত, এইখানে একটা গ্রেনেডের সঠিক ব্যবহার করলাম। তো এইখানে মারার পর টিম হয়ে গেল ওয়াইপ আউট। তো ওয়াইপ আউট হওয়ার পর পুরো স্কোয়াড একটা খাই দিলাম পিকেতে আমরা, 4টা 2টা 6টা কিল হয়ে গেছে। তো এদিকে একটা মনে করো এটারও মাইর দিছি, না ওয়াইপ আউট হয়নি, তাও এর স্কোয়াডের প্লেয়ার আরও আছে হয়তো পিকে। তো দেখা যাক এই স্কোয়াডটা শেষ করে তারপর সামনের দিক দিয়ে যাওয়া লাগবে আমাদের একটু লুট টুট করতে। তো এইখানে একটা প্লেয়ার, এই যে এটা মারলাম, তো টিম ওয়াইপ আউট হয়ে গেল। তো ইতিমধ্যে আমাদের স্কোয়াডে 8টা কিল হয়ে গেল, দুটো স্কোয়াড খাইয়ে দিছি। তো এই সামনে একটা প্লেয়ার, তো সামনের প্লেয়ারটা মনে করো এই যে নামছে কেবল ড্রপ থেকে, আমরা ড্রপ ট্রপ লুট করতেছিলাম তখন এই যে এই এনিমিটা শেষ। তো থংসং এক্স ভালোই চলে মনে করো, ড্যামেজ দেয় ভালো সুন্দর, গায়ে লাগুক বা বডিতে লাগুক। তো এনিমি বেস্ট ফাইটে যায়। তো আমরা কোনো রকমভাবে এভাবে গাড়ি মাড়ি চালাই এদিকে চলে আসি। এখানে গুলি এত মারি গায়ে লাগে না, রিকল হইতে হইতে এমন পর্যায়ে যে গায়ে লাগছে সব হেডশট মাথায় লাগছে, কোনো গায়ে লাগে না। তো এইখানে আমরা কিছু মনে করো কিছুক্ষণ একটু থাকি ক্যাম্প ট্যাম্প কইরা, থাকার পর মনে করো 10টা কিল হয়ে যায় এদিকে। হওয়ার পর এদিকে আবার চলে আসি গাড়ি নিয়ে। তো গাড়ি নিয়ে এসে মনে করো জিপ গাড়ি দিয়ে মনে করো একেবারে চলে আসি জায়গা মতো এসে মাইরে দিই। মারার পর মনে করি এখানে একটু বসে টসে থাকি, এদিকে আসলাম দেখি এখানে একটা প্লেয়ার, আমি একটা ভুল করে ফেলছি, ওর থেকে অন শট গান ছিল, তো আমার মনে করো এটা দিয়ে যে ড্যামেজ দিয়ে দিচ্ছে মনে করো আমি শেষ। তো এইখানে একটু দাঁড়াই মেডিকেট টেডিকেট করে নিই। মেডিকেট টেডিকেট করার পর মনে করো এই কোনার দিকে আসি, আসার পর আমার টিমমেট এখানে ড্যামেজ দেয়, আমি হালকা একটু ড্যামেজ দিয়ে মনে করো কিলটা নিয়ে নিই। তো হালকা না ভালোই ড্যামেজ দিছি আমি, খারাপ না। তো এদিকে আমরা মনে করো চলে আসি, আসার পর এখানে দেখি একটা স্কার, আবার সেম জায়গায় চলে আসি আমরা আর কি। এটা কি জায়গাটার নাম কি এটা, যাই হোক জায়গাটার নাম খেয়াল আসতে মানে মনে আসতেছে না, খেয়াল বলতেছি। সামনে একটা প্লেয়ার হাতে আছে স্কার, ঠিক আছে, দেখি কিলটা নিতে পারি নাকি। তো কিল নিতে না পারলেও কিন্তু কিলটা চুরি করতে পারছি। এই তো জীবনে মনে করো ইনিমি আমাদের অনেক কিল চুরি করছে, আমরা একটু চুরি করে দেখলাম দেখি কি অবস্থা। দেখি সামনে সেই প্লেয়ারটা যেটা আমার নক করছিল, তো এবার আর কিছু করতে পারে নাই।
দেখি আমার টিমমেটের নক করে দিয়েছে কেমনি কি। তো সামনে প্লেয়ার আছে, দেখা যাক এখন আমরা দুইজন ও একা আর কি, 2 vs 1, ঠিক আছে। এতক্ষণ আমরা চারজন খেলছি দুইজন মিলে, আর এখন তোমরা খেলো। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবা। আর কথা হচ্ছে 51+ পাই গেলাম, আর কিসে আছি আমি হিরোইক 4 স্টারে। তো কিল হয়েছে মোট মার আমাদের 16টা, আমার টিমমেটের একটা 17টা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার।